সকাল প্রায় ছটা। তীক্ষ্ণ কোনো শব্দে ঘুম ভেঙে গেল আমার। শব্দটা কোথা থেকে আসছে বোঝার জন্যই মাথাটা তুলে চোখ দুটো জোর করেই মেলে ধরলাম। কয়েক সেকেন্ড পর বুঝলাম শব্দটা বালিশের নিচ থেকে আসছে। আমার ফোনটাই বেজে চলেছে এতটা নিষ্ঠুরভাবে। ফোনটা হাতে নিয়ে আছাড় মারতে ইচ্ছে করছিল, তবু রিসিভ করে কানে নিলাম। সাথে সাথে ওপাশ থেকে উদ্বিগ্ন কণ্ঠে গাধার মতো বলে উঠল চিত্রা,
রোদ, এবার আর আমার নিস্তার নেই রে।
কেন, খুনঠুন করেছিস নাকি?
দুপুর দুটোয় পাত্রপক্ষ আসছে। মার ছেলেটাকে বেশ পছন্দ, মনে হচ্ছে বিয়েটা এবার হয়েই যাবে রে। এবার আমার কি হবে? আজ ভার্সিটিতে সিটি, আমি পড়বো নাকি টেনশন করবো বলতো?
অবশ্যই পড়বি, বিয়ে নিয়ে এত টেনশন করার কি আছে বুঝলাম না। হুট করে কবুল বলে ঠুস করে বাসর ঘরে ঢুকে যাবি। এখানে তো এত কাঁপাকাঁপি হাঁপাহাঁপির কিছু দেখছি না আমি। তারপরেরটা তোর বরের উপর ছেড়ে দে। এক বছর পর হসপিটালে তোর বাচ্চা নিয়ে দোলাদুলি খেলাখেলি আমার উপর ছেড়ে দে, নো চাপ।
তুই মজা করছিস?
No, I am serious. মজা ফজার টাইম নেই, এখন সব সিরিয়াস চলবে, মজা ফজার দিন শেষ। তুই বরং এক কাজ কর, পড়ার টেবিল থেকে উঠে বিছানায় গিয়ে শুয়ে পড়।
কেন, বিছানায় শুয়ে কি হবে?
বিছানায় শুয়ে কি হবে আবার, দৌড়াবি? ডাফার। বিছানায় শুয়ে মানুষ কি করে? অবশ্যই ঘুমাবি,
এই টাইমে এই টেনশনের মধ্যে আমি ঘুমাবো?
অবশ্যই ঘুমাবি। দরকার পড়লে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাবি। হুমায়ুন স্যার একটা কথা বলেছেন, অ্যাকচুয়ালি বলেননি, লিখেছেন। আমি এই ব্যাপারে তার সাথে একমত। তুই কি শুনবি কি লিখেছেন?
হুম, বল।
উনি লিখেছেন, বিয়ে কোনো আনন্দময় ব্যাপার না, মোটামুটিভাবে ভয়ঙ্কর ব্যাপার। নিজের চেনা বিছানা ফেলে একজন পুরুষ মানুষের গায়ের ঘামের গন্ধের মাঝখানে শুয়ে থাকা ভাবতেই গা গোলায়, বুঝলি? ব্যাপারটা সত্যিই ভয়ঙ্কর। তাই আমি ভাবছি তোর বিয়েতে বেশি করে পারফিউম আর রুম স্প্রে গিফট করব। আইডিয়াটা কেমন? খুব সুন্দর, তাই না?
তুই এমন সিরিয়াস টাইপ ব্যাপারে দায়সারাভাবে কথা বলতে পারছিস রোদ?
পারবো না কেন? অবশ্যই পারবি। তুই এখন এসব ভ্যান ভ্যানানি আর প্যান প্যানানি বাদ দিয়ে ভার্সিটি চলে আয়। ক্লাস করেই মার্কেট থেকে এক্সপেন্সিভ সিসিটিভি ক্যামেরা কিনবো, বুঝলি তো? এখন ফটাফট চলে আয় তো।
সিসিটিভি ক্যামেরা দিয়ে কি করবি?
তোর বাসর ঘরের খাটের কোনায় লাগাবো, একদম লাইভ চলবে। না থাক, বাদ দে, তোর ওই পেট মোটা জামাই রে দেখা যাবে না, গা ঘিন ঘিন করবে। আইডিয়া ক্যান্সেল, অন্য কিছু ভাবতে হবে।
রোদ তুই?
আমি ফোনটা খট করে কেটে দিলাম। এখন সে নন স্টপ আমায় গালি দিবে, যা শোনার বিন্দু মাত্র ইচ্ছে আমার নেই। আবারও কাঁথা টেনে শুয়ে পড়লাম, বাট লাভ হলো না। ঘুমটা কেটে গেছে। কোনো রকম ফ্রেশ হয়েই কফি হাতে দাঁড়িয়ে গেলাম ব্যালকনিতে। সত্যিই কি চিত্রার বিয়েটা হয়ে যাবে? একটা দীর্ঘশ্বাস ফেলে কফির কাপে চুমুক দিচ্ছি আর ভাবছি, চিত্রাকে ছাড়া আমি কতটা অসহায়। ওর উপর বিরক্ত হয়েও শান্তি আছে। সেই শান্তিটার জন্যই আল্লাহর কাছে রোজ প্রার্থনা করি, ও ভালো থাকুক, হ্যাপি থাকুক, আর সারাটা জীবন আমায় বিরক্ত করুক। বিয়ে হয়ে গেলে কি ও চেঞ্জ হয়ে যাবে? হতেও পারে। মানুষের মন বোঝা দায়। ভার্সিটির গার্ডেনের পাশের রাস্তাটায় হেঁটে চলেছি। এদিকটা খুব নীরব। চিত্রা একটু আগেই চলে গেছে। আন্টির কড়া হুমুক, দেড়টার আগে বাসায় ফিরবে, ছেলে আসবে দেখতে। চিত্রার মুখটা শুকনো ছিল। ওর শুকনো মুখটা দেখে কেন জানি না মন খারাপ লাগছে বেশ। তাই এই নির্জন পথে হেঁটে মন শান্ত করার প্রচেষ্টা চালাচ্ছি। হঠাৎই কিছু ছেলেকে দেখতে পেলাম ভার্সিটির পেছনের দিকে। দিনের বেলায়ও ছেলেরা যে নেশা করে তা জানা ছিল না। ওদের দিকে চোখ পড়তেই ফিরে হাঁটা দিলাম, কিন্তু যা হওয়ার তাই হলো। সবাই মিলে পথ আটকে দাঁড়ালো আমার। নারী দেহে নেশা নাকি বড় নেশা, তারাও এখন সেই নেশায় আসক্ত। ওরা কোনো কথা বলছে না, হেলে দুলে একে অপরকে ইশারা করছে। আমি কি করব বুঝতে পারছি না, কোনো ফিলিংসে কাজ করছে না।
একটা ছেলে হুট করেই আমার হাত চেপে ধরল। আমি চিৎকার দেওয়ার আগেই ছেলেটি চাপা আর্তনাদের মতো শব্দ করে ছিটকে পড়ল। বাকিরা এমনি এমনি সরে গেল অসম্ভব রকম ভয়ে। আমি ওদের চোখের দৃষ্টি অনুসরণ করতেই শুভ্রকে দেখতে পেলাম। ফর্সা মুখটা লাল টকবগে হয়ে গেছে, হাত মুষ্টিবদ্ধ, চোখ দুটোতে যেন কেউ সূর্য এঁটে দিয়েছে। উনি আমাকে না দেখার ভাব করে ওদের দিকে এগিয়ে গিয়েই কয়েকটা চড় বসিয়ে দিল গালে।
তোদের সাহস কীভাবে হয় আমার ভার্সিটিতে মেয়েদের দিকে চোখ তুলে তাকানো? How dare all of you! তোরা বুঝতে পারছিস তোদের অবস্থা অ্যাকচুয়ালি কী হতে পারে?
কথাটা বলে আবারও মারতে গিয়েও আমার দিকে এক নজর তাকিয়ে থেমে গেল। কাউকে ফোন করে কিছু একটা বলতেই একদল ছেলে এসে ওদের নিয়ে চলে গেল। উনি উল্টো হয়ে দাঁড়িয়ে আছেন, আমার দিকে তাকাচ্ছেন না। আমি বুঝতে পারছি না কি করব। আমার কি ওনাকে thanks বলা উচিত, নাকি এইভাবেই চলে যাওয়া উচিত? অনেক ভেবে মানবতার খাতিরেই বলে উঠলাম, thanks. উনি কথাটা শুনেই আমার দিকে তাকালেন। রাগে ওনার চোখ জ্বলছে, এই চোখে তাকানোর ক্ষমতা আমার নেই। আমি মাটির দিকে তাকিয়ে আবারও বলে উঠলাম, আমাকে সেভ করার জন্য thanks ভাইয়া। সাথে সাথেই দৌড়ে এসে হাত চেপে ধরলেন আমার। দাঁতে দাঁত চেপে বলে উঠলেন,
তোমার এই সস্তা thanks তোমার কাছেই রাখো, I don't want it. এখানে কেন এসেছিলে? নিজেকে বিলিয়ে দিতে? তোমার দ্বারা সবই সম্ভব।
আমি কিছু বলছি না, ওনার কথা আমার কানে ঢুকছে বলে মনে হচ্ছে না। আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছি ওনার হাতের দিকে, যে হাতে উনি আমাকে চেপে ধরে আছেন। ভার্সিটির প্রথম দিনের পর আজই উনি প্রথম টাচ করলেন আমায়, কিন্তু মনে হচ্ছে উনি আমার দৃষ্টি অনুসরণ করে হাতের দিকে তাকাতেই তাড়াতাড়ি হাত সরিয়ে নিলেন। আমি ওনার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বলে উঠলাম, আবার একটু ধরবেন প্লিজ? কেন জানি না মনে হচ্ছে আপনার স্প আর কিছু বলতে দিলেন না উনি। তার আগেই ধমক দিয়ে চলে গেলেন সেখান থেকে, আর আমার মনে রেখে গেলেন সন্দেহ। আপু আর আমি তৈরি হচ্ছি, বাইরে যাব। আজকে আইসক্রিম, ফুচকা, চটপটে যা সামনে পাবো সব খেয়ে পেট ভরাবো। আপুর সাথে বের হওয়ার এই একটাই প্লাস পয়েন্ট হলো আপু কখনো না বলে না। দুই তিন প্লেট ফুচকা সাবার করে দিলেও আপু হাসি মুখে বিল পে করে দেয়। কি সুইট বোন আমার। কালকে আপু চলে যাবে, ভার্সিটির ছুটি শেষ তার, তাই আজকে এত আয়োজন করে ঘুরতে যাওয়া। নীল শাড়ি, নীল চুড়ি, একদম এলাহি কাণ্ড। দুজনে তৈরি হয়ে বের হতেই দেখি মামু আর অভ্র ভাইয়া বসে আছে। কাল তাদের বাসায় দাওয়াত।
আমাদের দেখেই মামু হাসি হাসি মুখে বলে উঠলেন,
রোদমা, কোথায় যাচ্ছিস?
মামু ঘুরতে যাচ্ছি, আজ ফাটিয়ে খাবো। আপু তো কাল চলে যাচ্ছে, তাই। তুমি আবার সাথে যেতে চেও না, তোমায় নেওয়া যাবে না। এখানে শুধু ইয়াংস্টার্সদের কর্তৃত্ব, বুড়োদের নেওয়ার নিয়ম নেই। মামু আমার কথায় হু হা করে হেসে উঠলেন, হাসি মুখেই বলে উঠলেন,
আচ্ছা যাব না, তবে তুই কিন্তু ভুল বললি, আমি এখনও যথেষ্ট ইয়াং। দেখ তো অভ্র আর আমার মধ্যে কাকে বেশি স্মার্ট লাগছে। অবশ্য আমাকেই।
কথাটা বলে মামু নিজেই হেসে দিলেন, সাথে আমরাও। তারপর হঠাৎই হাসি বন্ধ করে বলে উঠলেন,
রহিমা, তোমার কাল না গেলে হয় না?
কেন মামু?
কাল একটু কাজ ছিল, তুমি কালকের দিনটা ম্যানেজ করে থেকে যাও।
ঠিক আছে মামু, থাকবো, আপনি চিন্তা করবেন না।
তাহলে আমরা যাই মামু, তুমি বসে বসে চা খাও আর বয়স বাড়াও।
তবে রে, দিন দিন দুষ্টু হচ্ছিস তুই রোদ।
এই গল্পের পরবর্তী পর্বগুলো দেখার জন্য আমাদের Pikur Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।